আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য আউটলুক কিছু গাউন নিয়ে, ওড়না গাউন। এইবার কিন্তু এই শীতের ধামাকা কালেকশন। এই কালেকশনগুলো যদি আমি বলি, আপনারা কক্সবাজার সেন্ট মার্টিন যে ঘুরতে যাবেন ওই জন্য এই কালেকশনগুলো করা, শুধু ধামাকা কালেকশন। কালার থাকবে মোট 6টা কালার, কালারগুলো আমি দেখাই দিচ্ছি, 6টা কালার থাকবে। এই ভিডিওতে শুধু একটা ড্রেসই হবে, সেই ড্রেসটা হবে ধামাকা ড্রেস। এই যে দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো যদি না দেখেন আর ঘেরগুলো যদি না বুঝেন তাহলে বুঝতেই পারবেন না যেটা কতটা একটা ইউনিক একটা ড্রেস। যে প্রিন্টগুলো দেখি আমরা কাছ থেকে প্রিন্টগুলো দেখা দিই। ভাইয়া কাছ থেকে প্রিন্টগুলো দেখা দিই, প্রিন্টটা দেখেন, প্রিন্টগুলো ক layer, 1 layer, 2 layer, 3 layer, 3 লেয়ারের একটা গাউন পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু আমাদের Zuy Outfit-এ। আর এখানে কাজটা দেখেন, এখানে কিন্তু ম্যানুয়ালে কাজ করা থাকবে, সাথে কিন্তু কোমরটা অ্যাডজাস্ট করার জন্য একটা টার্সেল থাকবে, সুন্দর ময়ূর পায়ের টার্সেল। আর এখানে কিছু টিকেন দেওয়া থাকবে। আর স্লিপটা দেখেন, সেম প্রিন্টের একটা স্লিপ থাকবে। ডিজাইনটা কিন্তু খুব ইউনিক। আবার আমি গেটটা দেখা দিই, গেট কিন্তু আমাদের ক্যামেরা 360 ডিগ্রি থেকে বাইরে গেটটা। এটার ভিতরে ওড়নাটা যদি আমি দেখাই, ওড়নাটা কিন্তু জোস একটা ওড়না, এই শিপনের একবার পিওর শিপনের যে ওড়নাটা আছে না, জোস ওড়নার। কিন্তু দুই পাশে যে কালার গুলো দেখা দেই, দুই পাশে কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার থাকবে, একটা ডিপ হালকা, দুই পাশে কালারটা দেখা দিচ্ছি ওড়নার। আর এটা পরবর্তী কালার গুলো আমি দেখা দিই ঝটপট করে। এই কালারটা থাকবে পার্পেল, হালকা পার্পেলের ভিতরে, ডিপ পার্পেল হালকা পার্পেলের ভিতরে। এই স্লিপটা দেখাই যদি আমরা, স্লিপটা কিন্তু এখানে বারবিকিউর যে হাতাটা থাকে ওই হাতাটা থাকবে, টিকেন দেওয়া থাকবে। আর সবগুলো হাতার সাথে কিন্তু নিচে প্যানেলটা, এই যে নিচে যে ঘেরে প্যানেলটা দেখতে পাচ্ছেন আপনার, এই প্যানেলের সাথে কিন্তু স্লিপটা একবারে অ্যাডজাস্ট করা থাকবে। খুব সুন্দর একটা, আপনি যদি বলতে পারেন কম্বিনেশন। এটার ভিতরে ওড়নাটা, এই ওড়নাটা কিন্তু এক সাইড থাকবে ডিপ, একটা মাঝখানে থাকবে হালকা। এই যে এই জমিনটার সাথে এটা ম্যাচিং থাকবে, নিচে পায়ের সাথে ধামানের সাথে এই ধামানটা আপনার ম্যাচিং থাকবে। আচ্ছা, পরবর্তী কালারটা দেখাচ্ছি। পরবর্তী যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু একবার ইউনিক একটা কালার, এটা কিন্তু বিচের ডিজাইন। এইবার শীতের জন্য বিচ কালেকশন এটা যদি বলতে পারেন। ঘেরটা দেখছেন আর প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর ফেব্রিক্সটা থাকছে আপনাকে সম্পূর্ণ চায়না ফেব্রিক্স এর ভিতরে। আর যদি বুকের জরি কাজটা দেখেন, জরি সুতাতে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ম্যানুয়ালে কাজ থাকবে, ডিজাইন থাকবে সম্পূর্ণ একবারে আউটফিট ডিজাইন। আর এটার ওড়নাটা পাচ্ছেন আপনারা এই যে এই কালারটা, সবগুলো ম্যাচিং করা থাকবে। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু বেশ অনেক বড়, একবার পিওর যে মুলাম সফট যে শিপনটা আছে ওই শিপনের ওড়নাটা থাকবে। আর এগুলো প্রাইসের কথা যদি, প্রাইস একটু বেশি, প্রাইস বেশি আগে দেখতে হবে আপনার ড্রেস, এই জন্য আমি আগে প্রাইসটা বলি না। প্রাইস বেশি, ড্রেসটা দেখেন যে কতটা ঘের, 360 ডিগ্রির বাইরে চলে গেছে ঘেরটা। আর এটা যে ময়ূরটা রয়েছে, যে ময়ূরটা দেখেন খুব সুন্দর একটা ময়ূরের যে কন্ট্রাস্ট করার জন্য কোমরটা যে বেলটা থাকবে। আর এগুলো প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি। আর এটা প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র এটা হলো এটার ওড়নাটা, ওড়নাগুলো দেখছেন বিশাল বড় ওড়না।
1350।
পরের কালারটা আমি দেখাই দিচ্ছি, পরে কালার পাচ্ছেন নুট কালারের ভিতরে এই কালারটা কিন্তু জোস একটা কফি নোটের ভিতরে কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন ঘেরগুলো যদি কাছ থেকে না দেখে বুঝাই যাবে না যে কতটা আপনার সফট এবং মুলামের ভিতরে এই ড্রেসগুলো। এটার কফি কালার কম্বিনেশন কালারের ভিতরে ওড়নাটা শিফনের। পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনশট দিয়ে এখনই প্রোডাক্টগুলো আপনি ঝটপট করে অর্ডার করে নিন। এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের শপে এসে নিতে পারেন। শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই কালারটা কিন্তু জোস একটা কালার, জোস একটা কালার। এই কালারগুলো যদি আপনারা কাছ থেকে না দেখেন আর না ধরেন ড্রেসগুলো, বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির গাউন আমরা দিচ্ছি এবার এই শীতের উইন্টার কালেকশনের ভিতরে। এই যেটা দেখেন ওড়নাটা দেখছেন কত মুলাম, কত সফট ওড়না এগুলো। এবার যদি হাত দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবেন কতটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দিচ্ছি আমরা। আর এই প্রোডাক্টগুলো যারা হোলসেল নেবে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। দোকান নাম হলো 393/21। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।